যার পরে ওখানে খানিকক্ষণ বসে আছি। বসে থাকার পরে কতগুলো লোক, আমি কিন্তু তাদেরকে চিনি না, ঠিক আছে, আমার বাড়ি একটু দূরে, কতগুলো লোক এসে হঠাৎ করেই একজন দাদা বসেছিল, তাকে মারতে শুরু করলো।
ভোট ঘোষণার আগেই উ*ত্তপ্ত কোতুলপুর, বিজেপির তিন কর্মীকে মারধরের অভিযোগ। রাতেই আক্রান্তদের নিয়ে থানায় হাজির সৌমিত্র খাঁ, অভিযোগ অস্বীকার তৃণমূলের। এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগে উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়ার কোতুলপুর। গতকাল রাতে কোতুলপুর থানার লালবাজার এলাকায় বিজেপির তিন কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনার খবর জানার পরে বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ আহতদের নিয়ে হাজির হন সৌমিত্র খাঁ। অভিযোগ দায়েরের পাশাপাশি দ্রুত এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি জানান তিনি। এদিকে বিজেপি কর্মীদের ওপর আক্রমণের অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের দাবি, এই ঘটনা বিজেপির গোষ্ঠীকন্দলের জের। বাঁকুড়ার কোতুলপুর ব্লক বরাবরই রাজনৈতিক কারণে উত্তপ্ত। লোকসভা নির্বাচন হোক বা গ্রাম পঞ্চায়েত নির্বাচন, ভোট এলেই ওই এলাকায় রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটে এই ব্লকের বিভিন্ন প্রান্তে। গত পঞ্চায়েত নির্বাচনে এই ব্লকের অধিকাংশ আসনে বিরোধীরা মনোনয়ন করতে পারেনি। এবার লোকসভা নির্বাচনের মুখেও শুরু হয়ে গেল অশান্তি। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাতে কোতুলপুরের লালবাজার এলাকায় একটি চায়ের দোকানে বসে গল্প করছিলেন বিজেপি কোতুলপুর এক নম্বর মণ্ডলের এসসি মোর্চার সভাপতি তোতন মল্লিক সহ আরও তিন বিজেপি কর্মী। আচমকাই তাদের ওপর চড়াও হয়ে মারধর করে একদল দুষ্কৃতী। আক্রান্তদের দাবি, বিজেপি করার অপরাধে তাদের মারধর করেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনা জানার পর রাতেই আক্রান্তদের সঙ্গে নিয়ে কোতুলপুর থানায় হাজির হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। তার দাবি, তৃণমূল এলাকায় অশান্তি ছড়িয়ে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের মতো পরিবেশ তৈরি করতে চেষ্টা করছে। অবিলম্বে কোতুলপুর সহ উত্তেজনা প্রবণ ব্লকগুলিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন না করা হলে তিন দিন পর প্রতিটি থানা ও পুলিশ সুপারের দফতর ঘেরাও করা হবে। তৃণমূলের তরফে বিজেপি কর্মীদের উপর হামলা ও মারধরের অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূলের দাবি, বিষ্ণুপুর লোকসভা জুড়ে বিজেপি প্রার্থী নিয়ে দলের অন্দরে ক্ষোভ বিক্ষোভ চলছে। সেই অন্তর্কলহের জেরেই এমন ঘটনা ঘটে থাকতে পারে। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
দেখুন দাদা, মারধর বলতে আমি গিয়েছিলাম আলুর ওষুধ আনতে, আলুর ওষুধ আনতে গিয়েছিলাম, মানে আলু বাড়ি স্প্রে করবো বলে। তো গিয়ে যে দাদার কাছে ওষুধ নিই, ওই দাদা বললেন যে এখন ম্যানকোজেব নাই, তাহলে একটু পরে আয়, রাত্রেবেলা ঢুকে যাবে, একটু পরে নিয়ে যাবে, নাহলে কাল সকালে নিয়ে যাবে। আমি বললাম তাহলে কতক্ষণ পরে ঢুকবে? বললো যে আধ ঘন্টার মধ্যে ঢুকে যাবে। আমি তাহলে আর কালকে আসবো কেন, তাহলে আজকে একবারে নিয়ে চলে যাবো, কাল সকাল থেকে ওষুধ দেবো। হ্যাঁ, দিয়ে আমাদের পাশে একটা চা দোকান আছে, মানে ওইখানে মাঝে মাঝে চাটা খায় আর কি, বসি। অনেকে আছে, তাহলে এখানটায় দাঁড়ায়, আর যার ওষুধ দোকান সে ওখানটাকে গেল, আমি দাদার সঙ্গে সঙ্গে গেলাম। যার পরে ওখানে খানিকক্ষণ বসে আছি। বসে থাকার পরে কতগুলো লোক, আমি কিন্তু তাদেরকে চিনি না, ঠিক আছে, আমার বাড়ি একটু দূরে, কতগুলো লোক এসে হঠাৎ করেই একজন দাদা বসেছিল, তাকে মারতে শুরু করলো। দিয়ে আমি ওটা দেখে হয়তো কোনো ব্যাপার আছে, হয়তো মারধর করছে, আমি বেরিয়ে যাই ফাঁক দিয়ে। যাই ফাঁকে বেরিয়ে গেলাম। ফাঁকে বেরিয়ে যাওয়ার পরে আমি তাহলে এখানে ঝামেলা হচ্ছে, থাকা চলবে না। তো খানিকক্ষণ পরে আমাকেও এরপরে আমাকে ছুটেছে ধরে আমাকেও বেধড়ক মারধর করলো। দেখুন, সেটা তো তৃণমূল আশ্রিতই হবে, কারণ আমাকে বলছিল যে তুই বিজেপি করিস, শুনলাম বিজেপি যদি পরবর্তীকালে করিস তো আরো পরিস্থিতি খারাপ করে দেবো, এই বিষয়, বুঝতে পারছেন তো? আমি তো আহ বুঝতে পারি না কেন আমাকে আমার উপরে চড়াও হলো, বুঝতে পারছেন?
মারপিটটা হয়েছে আমাদের লালবাজার যে গ্রাম আছে ওর থেকে পেরিয়ে যেই একটা চা দোকান আছে ফাঁকার দিকে, মানে ওই ক্যানেল পোল যেখানে বলছে ওখানে চা দোকান আছে, কাজল মল্লিকের কাজল মল্লিকের চা দোকান, ওই চা দোকানটাতে ঘটনাটা হয়েছে।
তুমি বিজেপি কি পদে আছো?
দেখুন, আমি বিজেপি করি, বিজেপির আমি এসসি মোর্চার মন্ডল প্রেসিডেন্ট আছি, কোতুলপুর মন্ডল এসসি মোর্চার মন্ডল প্রেসিডেন্ট আছি।
তোমাকে ছাড়া কতজনকে মেরেছে?
দেখুন, আমাকে ছাড়া আর একজন ছিল ওই দেবকুমার চৌধুরী, ও দাদাকেও মারধর করেছে। আর একজন ছিলেন, হ্যাঁ, ওনাকে হয়তো আমি ঠিক জানিনি, উনি দোকানে ছিলেন, ওনাকেও মারধর করেছে, উনিও ছুটে ছাটে পালিয়ে গেলেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তোতন মল্লিক।
বিষয়টা অভিযোগ করতে
দেখুন, আজকে বাংলায় যে ভোট, ভোটের নামে যারা প্রহসন হয়, আমি তিন দিন ধরে বলছিলাম যে কোতুলপুর ব্লক, জয়পুর ব্লক, পাত্রসার এবং ইন্দাসে ভোট হয় না, পঞ্চায়েত ভোটে কেউ নমিনেশন করতে পারেনি। এবং বলেছিলাম মারধর করা হবে, হুমকি দেওয়া হবে, অলরেডি শুরু হয়েছে। আজকে কোতুলপুরের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নন্দীগ্রামী বলে একজন ব্যক্তি আছেন, তিনি হুমকি দেওয়ার পরেই, তার যোগসাজশের পরেই আজকে আমাদের দুজন বিজেপি কর্মীকে মারধর করেছে, এই দুজনকে মারধর করেছে। পশ্চিমবাংলায় যদি সেন্ট্রাল ফোর্স না থাকে ভোট করাটা খুব মুশকিল। আমার মনে হয় রাষ্ট্রপতি শাসন ইমিডিয়েট দরকার এবং ইমিডিয়েট সেন্ট্রাল ফোর্সের এই চারটে ব্লকে এবং বিষ্ণুপুর সাব ডিভিশনে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট দরকার, না হলে এখানে ভোটের কোনো ব্যাপার নেই, আর না হলে মারপিট হবে।
তারা করলো এটা?
তৃণমূলে কিছু দুষ্কৃতি, তৃণমূলে কিছু দুষ্কৃতি ভাবছে এটা পঞ্চায়েত ভোট, পাবলিক যেদিন খেপে যাবে সেদিন বুঝতে পারবে। তৃণমূল দুষ্কৃতীরা ভাবছে যে এটা পঞ্চায়েত ভোট, নমিনেশন যদি না করা যায়, ওর যদি সবাইকে হুমকি দিয়ে ভোট না করা যায়, বারবার হেরে যেতে লজ্জা নেই। এখানে বিধানসভায় বিজেপি জিতেছে, এখানে লোকসভা বিজেপি জিতেছে, কিন্তু পঞ্চায়েত ভোটে ভোট করতে দেয়নি, ভেবেছে এটা পঞ্চায়েত ভোট। তাই একটা ভয় করানোর চেষ্টা। আমরা পুলিশকে জানিয়ে গেলাম, এফআইআর করে গেল। যদি আমাদের তিন দিনের মধ্যে কোতুলপুর, জয়পুর, ইন্দাস, পাত্রসায়র ব্লকে যদি আমাদের সেন্ট্রাল ফোর্স না আসে, তাহলে এখানে থানাতে এবং এসপি অফিসে আমরা মারাত্মকভাবে ঘেরাও করবো।
তারা মারধর করেছে কি শনাক্ত করা গেছে?
না, শনাক্ত করা গেছে, আমরা থানায় নাম জানিয়ে দিচ্ছি।
সৌমিত্র খাঁ অভিযোগ করছে নাকি তৃণমূল কংগ্রেস বিজেপি নেতৃত্ব দিকে মারধর করেছে, কি বলবেন?
দেখুন, এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথাও মারধর করেছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে মানুষের সেবা করার উদ্দেশ্য নিয়েই সাধারণ মানুষের পাশে থাকে। যদি কোথাও কিছু এ ধরনের ঘটনা ঘটে থেকে থাকে সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন। ওদের প্রার্থী নিয়ে ক্ষোভ বিক্ষোভ বাঁকুড়ায় সুভাষ সরকার এবং এখানেতে সৌমিত্র খাঁকে নিয়ে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে। ওনাদের এটা যদি ঘটে থেকে থাকে তাহলে দেখবেন গোষ্ঠী দ্বন্দ্বেরই এটা ফসল এবং খবর, এটা আপনারা খোঁজ নিয়ে দেখুন।
হ্যাঁ, সৌমিত্র অভিযোগ করছে নাকি আপনার নেতৃত্বেই বিজেপি কর্মী তিনজনকে মারা হয়েছে পাটপুর এলাকায়, কি বলবেন?
ওরা তো বলবেই, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব ঢাকতে ওরা আমাদের তো উপর দোষ না দেবেই। দেখুন না, মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের হয়ে কাজ করছে, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ওরা কেমন অপপ্রচার করছে। এটা ওদের নীতি, এটাই ওদের আদর্শ এবং এই আদর্শ নিয়েই ওরা পার্টি করে। ভারতীয় জনতা পার্টির যে কোনো আদর্শ নেই, সেটা সমস্ত মানুষ, পশ্চিমবাংলার মানুষ জানে।
আহ, তিনি আজকে থানায় এফআইআরও করলেন এই মারপিটের অভিযোগ, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, কারণ যদি কোথাও মারপিট ঘটে থেকে থাকে প্রশাসনিকভাবে প্রশাসন দেখবে সেটা কে কাকে মেরেছে, কেন মেরেছে, এটা প্রশাসনের কাজ। এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারি না এবং মন্তব্য করবও না।
আহ, তিনি অভিযোগ করছেন নাকি তৃণমূল আজকে দুষ্কৃতীরা তাদের এই কর্মীদিকে মারধর করেছে।
ওরা তো করবেই, ওদের ব্যর্থতা, ওদের অপদার্থতা, ওদের দলের মধ্যেই যে গুন্ডামি ওরা করে, ওদের মধ্যে যে কর্মীদের মধ্যেই ক্ষোভ বিক্ষোভ আছে প্রার্থী হওয়া নিয়ে, প্রার্থীর বিরুদ্ধে যে ক্ষোভ আছে, সেটা ঢাকতেই ওরা অন্যের উপর দোষ দিবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।